ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আজকে বাংলা তারিখ হল ১৩ জ্যৈষ্ঠ ১৪৩১ সন। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল সোমবার ২৭ মে ২০২৪। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের নক্ষত্র হল উত্তরাষাঢ়া নক্ষত্র। আজকের রাহু কাল হল সকাল ৬টা ১৪ মিনিট থেকে বেলা ৭টা ৫৬ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৯টা ৮ মিনিট থেকে বেলা ১১টা ৫৮ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনি যে কোন কাজে লাভবান হতে পারেন, মনের মতো পরিবেশ পেতে পারেন। আজ দাম্পত্য জীবন খুব ভালো কাটতে পারে। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের যোগ। নৈতিক দিক থেকে কাজ নিয়ে বিবাদ। বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। আজ আপনার খরচ বাড়তে পারে। বাড়িতে খারাপ খবর আসার সম্ভাবনা। মাথার যন্ত্রণা হতে পারে। দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। আজ বন্ধুদের সঙ্গে অর্থব্যয় করবে না। অতিরিক্ত কথায় অশান্তি বাড়তে পারে। সম্পদ অর্থ নিয়ে কোনো রকম চিন্তা থাকবে না। পরিবার ভাইবোনের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্কভাগ্য মধ্যম প্রকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনাকে কেউ নিন্দা করতে পারে। সময়ের সঙ্গে একটু তাল মিলিয়ে চলুন। আজ ব্যবসায় ভালো লাভের সময়। কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। দাম্পত্য কলহের ফলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি। আজ প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতের অমিল দেখা দেবে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক গলার কাঁটার মতো মনে হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। শুভ সংখ্যা ৭৫, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি আজকে আপনার ব্যয় হইতে পারে, একটু সাবধানে থাকবেন। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আজ আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা গ্রহণের ফলে চিন্তা কমবে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে তর্ক হতে পারে। মানসিক কষ্ট পেতে পারেন। আজকে প্রেমের জন্য বাড়িতে বিবাদ হইতে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। বুদ্ধির অপপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞানচর্চার ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। সম্পদ অর্থ নিয়ে বিবাদ হতে পারে, সাবধান থাকুন। পরিবারে শান্তি বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে বিবাদ এবং মনোকষ্ট। শুভ সংখ্যা ৭, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মনস্টোন, শুভ রং সাদা। কর্কট রাশি আজকে আপনার সব কাজ শুভ হবে। নিজেরদের জন্য কোনো ক্ষতি হতে পারে। আজ সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। সংসারের ব্যয় বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। আজ চিকিৎসার জন্য খরচ হইতে পারে। শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশ অনুকূল থাকবে না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি থেকে সাবধান। সম্পদ অর্থ নিয়ে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবার নিয়ে একটু অশান্তি ভোগ করতে হতে পারে। সম্পর্ক নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ। পেশা জীবিকা ভাগ্য খুব ভালো থাকবে। শুভ সংখ্যা ৩৪, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। সিংহ রাশি আজকে আপনার আঘাত লাগতে পারে, একটু সাবধানে থাকবেন। অযথা অশান্তি ঘটতে পারে। আজ প্রিয়জনের জন্য মনে কষ্ট হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ। ব্যবসায় লোকের সঙ্গে তর্ক। সন্তানের জন্য দুশ্চিন্তা। প্রিয়জনের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসা ভালো যাবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরিতে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। পড়াশোনার জন্য খরচ হইতে পারে। সম্পদ অর্থচিন্তা বাড়তে পারে। পরিবার অবান্তর কথা বলায় পরিবারে বিবাদের সম্ভাবনা। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্র মনের মতো হবে না। শুভ সংখ্যা ৩৯, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কন্যা রাশি আজকে আপনার আনন্দ লাভ হবে। কোনো ভালো কাজ না হওয়ায় মনে কষ্ট হইতে পারে। আজ নতুন চাকরির চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কাজে সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য পিতামাতার সঙ্গে বিবাদ। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সম্পদ লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর যেতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশার ক্ষেত্রে শান্তি পাবেন না। শুভ সংখ্যা ৯৮, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। তুলা রাশি আজকে আপনি বিদেশ ভ্রমণে যাবার সুযোগ দেখা যাচ্ছে। কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। আজ সংসারে ব্যয় কমানোর আলোচনা। শত্রুভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ। আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথামতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আশানুরূপ সাহায্য পাবেন না। অধিক কথার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। সম্পদ কোনো জায়গা থেকে ভালো অর্থ সাহায্য পাবেন। পরিবারে শান্তি বজায় রাখতে খুব কষ্ট করতে হতে পারে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝির সম্ভাবনা। পেশার স্থানে খুব আনন্দের দিন। শুভ সংখ্যা ৬৪, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃশ্চিক রাশি আজকে আপনি যে কোন কাজে দুনাম হইতে পারে। কাজ নিয়ে ক্ষোভ বাড়তে পারে। আজ পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। শত্রুর কবল থেকে মুক্তিলাভ। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর গড়াবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। সম্পদ আর্থিক বিবাদ মাথা খারাপ করতে পারে। পরিবারে সকলের সঙ্গে সুখে দিনটি কাটাতে পারবেন।
সম্পর্ক বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। পেশা জীবিকার জন্য একটু বেশি চাপ নিতে হবে। শুভ সংখ্যা ৭৭, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। ধনু রাশি আজকে আপনার দিকে আকর্ষণ হবে যে কোন মানুষ। কোনো আশা বিনষ্ট হতে পারে। আজ দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একা থাকতে ভালো লাগবে। জমিবাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারের অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলায় অনুতপ্ত হতে হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পদ অর্থভাগ্য ভালো, চারিদিক থেকে আয়ের সুযোগ পাবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক প্রিয়জনের কথায় সম্পর্কে চির ধরতে পারে। পেশা জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। শুভ সংখ্যা ৩৭, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মকর রাশি আজকে আপনার মনে অশান্তি থাকবে। সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে। আজ প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধির ভুল হতে পারে। পিতার শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। সম্পদ ব্যবসার স্থানে অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পরিবার পারিবারিক জীবন আনন্দময় থাকবে। সম্পর্ক সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। শুভ সংখ্যা ৫৩, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। কুম্ভ রাশি আজকে আপনার বন্ধু বিচ্ছেদ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদের যোগ। আজ শরীরে কষ্ট বাড়তে পারে। ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসতে পারে। কারও বিবাহের বিষয়ে আনন্দের খবর আসতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারে অপব্যয় থেকে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে না।
সম্পর্ক বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখার ব্যাপারে খুব সাবধান থাকুন। পেশার ক্ষেত্রে আনন্দের দিন। শুভ সংখ্যা 91, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার মনে অশান্তি থাকবে। শরীরে যন্ত্রণা হতে পারে। আজ প্রেমে বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের থেকে ভালো সাহায্য পাবেন। ব্যবসায় লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক বাঁধতে পারে। সম্পদ পাওনা আদায় নিয়ে চিন্তা বাড়তে পারে। পরিবার বাড়িতে একটু বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার ক্ষেত্র ভালো, পেশার জন্য কোনো চিন্তা করতে হবে না। শুভ সংখ্যা 64, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং হলুদ।